আসসালামু আলাইকুম everyone, welcome to my channel B C S survey vlog. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সে বিষয়টা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার মানবন্টন, তারপর হচ্ছে সিলেবাস এবং সাজেশন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এখন পর্যন্ত কোনো সিলেবাস বা সুনির্দিষ্ট মানবন্টন কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। তো এখন কি করা যাবে? এখন যেহেতু সিলেবাস দেওয়া হয়নি, সাজেশন নেই, তাহলে কিভাবে পড়াশোনাটা করব, কিভাবে পরীক্ষাটা দেব, এটা কিন্তু মাথায় আসে। তো এর জন্য একটা উপায়, সেটা হচ্ছে বিগত সালের প্রশ্ন, প্রাইমারি যে বিগত করেছি, কিন্তু এটার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে এই যে প্রাইমারির যদি আমরা দুই হাজার উনিশ সালের পরীক্ষার পদ্ধতিগুলো একটু আলোচনা করি, সেটা করতে গিয়ে দেখা যায় যে দুই হাজার উনিশ সালে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু পরীক্ষা হয়েছিল চারটি ধাপে। চারটি ধাপে সর্বমোট নয় ধরনের প্রশ্নপত্রে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তাহলে তখন কিন্তু আমরা আবার পরীক্ষা দিতাম আশিটি এমসিকিউ এর জন্য এক ঘন্টা বিশ মিনিট সময় দেওয়া হতো। বাইশ সালে গিয়ে আপনার পরীক্ষাটা হলো, দুই হাজার বাইশ সালে গিয়ে এমসিকিউ আশিটি থাকলো, কিন্তু আপনার পরীক্ষার যে সময়টা সেটা কিন্তু কমে আসলো, কমে এক ঘন্টা করে দেওয়া হলো। দুই হাজার বাইশ সালে পরীক্ষার সময় আশিটি এমসিকিউর জন্য আশি নম্বরে পরীক্ষা নেওয়া হলেও সময় কিন্তু এক ঘন্টায় দেওয়া হতো। তো বাইশ সালের পর এই যে তেইশ এবং চব্বিশ সাল অ্যানালাইসিস করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনার সর্বমোট তিন ধরনের প্রশ্নপত্রের পরীক্ষা নেওয়া হয়েছে এবং কি তিনটি ধাপে বা তিনটি গ্রুপ করে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো এখন যদি আমরা এগুলো একটু বিশ্লেষণ করি, যায় যে এটার কিন্তু আসলে সুনির্দিষ্ট মানবন্টন বা সিলেবাসটা কিন্তু ধরা যাচ্ছে না, এটা কিন্তু সুনির্দিষ্টভাবে ওরকমভাবে সাজানো গোছানো নেই। তবে আপনারা যদি বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন মানে কিভাবে প্রশ্ন হয় বা কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন করা হয়ে থাকে। তো আমি এখানে একটু লিখে রেখেছি দুই হাজার চব্বিশ সালে প্রশ্নর আবার এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু আর আশি নম্বরে পরীক্ষা নেওয়া হয়নি, তখন কিন্তু সর্বমোট মানে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে মোট তিনটি ধাপে বা তিনটি গ্রুপ করে পরীক্ষাটা নেওয়া হয়েছে। এই যে আমি লিখে রেখেছি দেখুন, তিনটি গ্রুপ করে পরীক্ষা হয় তেইশ চব্বিশ সালে। সেটা হচ্ছে প্রথম গ্রুপটা করা হয় আমাদের বাংলাদেশের যে আটটি বিভাগ রয়েছে, যেমন বরিশাল, সিলেট, খুল, রংপুর, এটা হচ্ছে প্রথম গ্রুপ, প্রথম ধাপের যে পরীক্ষাটা হয় এই বিভাগগুলো, এই জেলাতে পরীক্ষাগুলো হয়। তারপরে দ্বিতীয়টা হচ্ছে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ। তারপরে তৃতীয় গ্রুপ হচ্ছে বা তৃতীয় পর্যায়টা হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম।
তাহলে এই তেইশ এবং চব্বিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে তখন কিন্তু মানে পঁচাত্তরটি এমসিকিউ এর জন্য পঁচাত্তর নম্বরের পরীক্ষা হয়েছে এবং মৌখিক কিন্তু পঁচিশ নম্বর করা হয়েছে। সময় ষাট মিনিট, মানে এক ঘন্টা। তাহলে প্রশ্নের প্যাটার্ন কিন্তু অনেকটা, পরীক্ষা নেওয়ার সময় এবং কতগুলো কত নম্বরে পরীক্ষা হবে এটা কিন্তু অনেকটা পরিবর্তন দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে চলে এসেছে। এখন দুই হাজার পঁচিশ সালে আমরা যারা মানে প্রাথমিক প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করব তারা কিন্তু মানে অনেকটাই দ্বিধা দ্বন্দ্বে পড়ে আছেন যে আমরা কি করব। তো মানে রিসেন্ট যেই মানে যেভাবে পরীক্ষাটা হলো সেভাবেই পরীক্ষাটা হবে আশা করা যাচ্ছে যে পঁচাত্তর নম্বরে পরীক্ষাটা হবে, পঁচাত্তর নম্বরের এমসিকিউ থাকবে এবং পঁচিশ নম্বর মৌখিক থাকবে। আর আপনি দেখুন, আমি এখানে লিখে রেখেছি নতুন প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞানের উপর মোট পঁচাত্তরটি এমসিকিউ, প্রতিটি ভুলের জন্য কিন্তু শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। অর্থাৎ অর্থাৎ চারটি উত্তর ভুল হলে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা যাবে। এখন বিগত সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো যদি একটু সার্ভে করে দেখা যায় তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কত থেকে উনিশ থেকে বিশ নম্বর, যার ভিতরে ব্যাকরণ হচ্ছে তেরো নম্বর, সাহিত্য হচ্ছে ছয় থেকে সাত নম্বর, ইংরেজি হচ্ছে বিশ থেকে একুশ নম্বর, গ্রামার হচ্ছে আঠারো থেকে উনিশ নম্বর, লিটারেচার হচ্ছে এক থেকে তিন নম্বর পরীক্ষায় প্রশ্ন আসে। গণিত, গণিতের বিষয়টা হচ্ছে উনিশ থেকে বিশ নম্বর, তার ভিতরে পাটিগণিত আসে তেরো নম্বর। আমি এ যাবৎ যা দেখলাম পাটিগণিত থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন করা হয়। বীজগণিত তুলনামূলকভাবে একটু কম আসে, জ্যামিতি থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। সাধারণ জ্ঞান থেকে আসে চোদ্দ থেকে ষোলো নম্বর, বাংলাদেশ বিষয়বলি থেকে আসে আট থেকে আট থেকে দশ নম্বর, আন্তর্জাতিক থেকে আসে দুই থেকে সাত নম্বর। এখন সাধারণ বিজ্ঞান এক থেকে চোদ্দ নম্বর আর আইসিটি এক থেকে দুই নম্বরের প্রশ্ন করা হয়ে থাকে। এখন সাম্প্রতিক বিষয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি ও আন্তর্জাতিক বিষয়বলির যে সাম্প্রতিক টপিক বা সাম্প্রতিক খবরগুলো আছে, এই বিষয়ে আপনারা পত্রিকা পড়তে পারেন, খবর দেখতে পারেন। পরীক্ষার আগ মুহূর্তে আপনারা কিন্তু পত্রিকাগুলো নিতে পারেন, পরীক্ষার কিছু এক থেকে দুই নম্বর আসতে পারে। কিন্তু ভূগোলের যে বিষয়টা আমি দেখলাম, ভূগোল থেকে উনিশ দুই হাজার উনিশ সাল এবং বাইশ সালে প্রশ্ন এসেছে, কিন্তু তেইশ এবং চব্বিশ সালে তেমন একটা প্রশ্ন ভূগোল থেকে আসেনি। তেমন না একটা বলতে ভূগোল থেকে প্রশ্ন আসেইনি। এখন তাই বলে কিন্তু ভূগোল বাদ দেওয়া যাবে না, ভূগোল কিন্তু পড়তে হবে। ভূগোল থেকে যদি আপনারা তিন চারটা টপিক পড়েন তাহলে ভূগোল থেকে ইনশাল্লাহ কমন পড়বে। আর যারা বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই তো ভূগোল বাদ দিতে পারবেনই না, ভূগোল থেকে দশ নম্বরের প্রশ্ন করা হয় বিসিএস এ, তাই ভূগোল পড়তেই হবে আপনাদেরকে।
তো আপনারা যদি পড়াশোনা করেন এতে কিন্তু ক্ষতি নেই, এতে কিন্তু আপনাদের অবশ্যই লাভই হবে। এর জন্য ভূগোল বাদ দেওয়া যাবে না। তবে যদি আপনারা রিসেন্ট মানে প্রাইমারির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেন তাহলে আমি বলবো ভূগোল থেকে তিন চারটা টপিক পড়লেই আপনার কমন পড়বে ইনশাল্লাহ। আর একটা বিষয়ের উপরেই সাজেশন তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা বিষয়ের উপর, যেমন মানে যতগুলো সাবজেক্ট রয়েছে সাবজেক্ট অনুযায়ী ধরে ধরে আমি দেখে দেখে মানে প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে করে আমি সাজেশনগুলো তৈরি করব। নিজের জন্যই করব, কিন্তু আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এটা দেখে যদি কেউ একটু বিন্দু পরিমাণও উপকৃত হন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া হবে। তাই আমি অবশ্যই এই সাজেশনগুলো তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনার কথা বলি, সেটা হচ্ছে এই ডায়েরিটা কিন্তু দুই হাজার ষোলো সালের। অনেকেই ভাবতে পারেন দুই হাজার ষোলো সালের ডায়েরি এখন আমি ইউজ করছি। আসলে এটা অনেক দিন আগেই কিনেছিলাম, কিন্তু তখন ব্যবহারটা করা হয়নি, কারণ আমার তেমন একটা প্রয়োজন পড়েনি। কিন্তু দেখুন এই টাইমে এসে এটা প্রয়োজন পড়বে এটা কিন্তু আমি বুঝতেও পারিনি। ওরকম আপনি যদি একটা জিনিস পড়ে রাখেন, শিখে রাখেন, কখন কোথায় ওই জিনিসটার যে প্রয়োজন পড়বে বা ওইটাই আপনার জীবনে কাজে আসবে সেটা বুঝতে পারবেন না। সেই রকমই আমি বলতে চাই যে যদি আপনি একটা বিষয়ে ভালো করে পড়ে রাখেন তাহলে অবশ্যই আপনার জন্যই ভালো, লাভবান আপনিই হবেন, অন্য কেউ হবে না। আরেকটা কথা, অনেকে আছেন যে ভাবছেন মানে বিসিএস এর সিলেবাসটা অনেক লং, লম্বা একটা জার্নি, তো অনেকে এটা পড়তে বা শুরু করতে, স্টাডি করতে অনেকটা ভয় পায় যে আমার ধারা হবে কিনা, এতটা লম্বা একটা সিলেবাস আমি করতে পারবো কিনা। তো তাদের জন্য কিন্তু এই প্রাইমারির সাজেশন অনুযায়ী পড়াশোনা করাটা কিন্তু বেটার হবে। তারা যদি এই এখন থেকে শুরু করে primary suggestion অনুযায়ী পড়াশোনা করা, প্রাইমারি টপিক ধরে ধরে যদি তারা পড়াশোনাটা শুরু করে তাহলে কিন্তু তাদের জন্য অনেকটা ভালো হবে। যখন প্রাইমারির সাজেশনটা কমপ্লিট হয়ে যাবে, প্রাইমারি টপিকগুলো শেষ হয়ে যাবে, তখন দেখা যাবে কি যে প্রাইমারি চাকরিটা যদি আপনার হয়ে যায় তাহলে কিন্তু আপনি কিন্তু আর বেকার থাকলেন না, আপনি কিন্তু একটা চাকরির ভিতরে ঢুকে পড়লেন। তখন কিন্তু ফ্যামিলি থেকে আপনার প্রেশারটাও কম কম আসবে। আর তখন যদি আপনি পড়াশোনা করেন অনেকটা সময় পাবেন, কারণ প্রাইমারি চাকরি করে পড়াশোনা করাটা অনেকটা সহজ, কারণ চাকরিটা কিন্তু খুব সুবিধাজনক একটা চাকরি এবং খুব ভালো মানের একটা চাকরি। তো একটা চাকরির ভিতরে ঢুকে আপনি যদি এই ধরনের সকল সুযোগ সুবিধা পান তাহলে তো অবশ্যই এটা সোনা সোনার হরিণের মতো। তাই আমি বলবো যারা অনেক মানে বেশি মানে সাজেশন বা লং ই দেখে ভয় পান, সিলেবাস দেখে ভয় পান, তারা কিন্তু এই প্রাইমারি দিয়ে শুরু করতে পারেন। এবং কি প্রাইমারির যে টপিকগুলো আপনি পড়ছেন বিসিএস এ এই টপিকগুলোই রয়েছে, শুধু এর তাহলে কিন্তু বিসিএস এর সিলেবাসে যে এই পড়াগুলো পড়তে আপনার কিন্তু সহজ হয়ে যাবে এবং কি আর বেশি পড়তেও হবে না, শুধু রিভিশন দিলেই হয়ে যাবে। তাই আমি বলবো যারা বিসিএস এর পড়াশোনা অনেক লম্বা দেখে বা অনেক লং সিলেবাস দেখে পড়তে ভয় পান, তারা প্রথমে এই primary syllabus suggestion follow করে পড়াশোনা স্টার্ট করতে পারেন। এগুলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।